আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের ফেনী ছোট নদী। এখন আমি বর্তমানে যে জায়গাতে আছি এটা হচ্ছে আমাদের ফেনী সোনাগাজী থানার এক নং চরমজলিশপুর ইউনিয়ন, আট নং এবং নয় নং ওয়ার্ডের মাঝামাঝিতে আছি। তো আপনারা দেখেন ইতিমধ্যে ঈদের এক দুই দিন আগে একদিন আগে এখানে আসছি, নারকেল গাছটা উপরে ছিল, দেখতেছেন। এক সপ্তাহের ব্যবধানে, মানে তিন চার দিনের ব্যবধানে এটা না হয়ে সুপারি নারকেল গাছটা পড়ে গেছে। আজকে কয়েকদিন হবে, তিন চার দিন হবে, কয়দিনের ব্যবধানে দেখেন কি ভয়াবহ অবস্থা। আমি এখন এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা অলরেডি ফাটল ধরছে। নদীর খুব ভয়াবহ অবস্থা এখানে, প্রতিনিয়ত মানে এত পরিমাণ ভাঙতেছে যা বলার মতো না। এই যে নদীর মাঝে নারকেল গাছ দেখা যাচ্ছে, এই গাছগুলো দুই তিন মাস আগে এগুলো উপরে ছিল। ওই পাড়ে চর জাগতেছে, আর আমাদের এই পাড়ে সব ভয়াবহ অবস্থা। এই জোয়ার মুসাফির ক্লোজার ভাঙার পর থেকে, জোয়ার আসার পর থেকে ভয়াবহ অবস্থা হয়ে গেছে আমাদের এই অঞ্চলের। অল্প কিছু কাজ হইছে আমাদের এই পাশটা জিও ব্যাগ দিয়ে, আপনারা দেখতেছেন। এখানে একটা বিল্ডিং ছিল, বিল্ডিংয়ের যার এখন কোনো অস্তিত্বই নেই, একদম সব বিল্ডিং হয়ে গেছে। এই জিও ব্যাগ হয়েছে এতটুকু, না হলে এদিক দিয়ে একটা খাল আছে, খাল সহ এতদিনে অ্যাডজাস্ট হয়ে যেত। আর এদিক দিয়ে যে বাঁশ দিয়ে কিছু এই বাড়িটা বাঁচানোর একটু চেষ্টা চলতেছে। কি ভয়াবহ অবস্থা দেখেন, এখনো পুরোপুরি বর্ষা আসেই নাই। এই যে দেখেন এদিক দিয়ে ফাটিয়ে গেছে। বর্ষা আসার আগেই নদীর এই ভয়াবহ অবস্থা। কিছুদিন আগে এই জমিনে চাষ করা হয়েছে, এখনো গাছ রয়ে গেছে, কিন্তু জমিনের অল্প একটু বাকি আছে। আর এদিক দিয়ে যে নয় নং ওয়ার্ডের একটা হচ্ছে মুন্সিবাড়ি, একটা হচ্ছে আফসার মিয়ার নতুন বাড়ি, এদিক দিয়ে পুলিশ মনিরের বাড়ি, এগুলো অলরেডি ধরে ফেলছে। পুলিশ মনিরের বাড়ি আর এই যে নদীর অবস্থা একদম শেষ। এই যে এগুলো ফাটল ধরে গেছে, এখানে পানিও জমছে, দুই একদিনের ভিতরে এগুলো চলে যাবে।